এই এজেন্সি বিভিন্ন দলকে টাকা পয়সা দিয়ে, অর্থের প্রলোভন দেখিয়ে বিভিন্ন দলকে তারা শেষ করে দিয়েছে। আজকে আপনারা যারা আন্দোলনের সপক্ষের শক্তি দাবি করে এজেন্সির প্রেসক্রিপশনে রাজনীতি করেন, বিদেশি ষড়যন্ত্র, বিদেশি যে প্রেসক্রিপশন, সেই প্রেসক্রিপশন বাস্তবায়ন করতে চান এবং জনগণকে শত্রু জ্ঞান করেন, তারা অতীত থেকে শিক্ষা গ্রহণ করুন। আমরা দেখেছি অতীতে তাদের যে পরিণতি হয়েছিল, সুদূর ভবিষ্যতে যদি জনবিচ্ছিন্ন রাজনীতি আপনারা করতে চান, তৌহিদি জনতার বিরুদ্ধে যদি দাঁড়ান, তাহলে বাংলাদেশে আপনাদের রাজনীতির ভবিষ্যৎ অন্ধকার। আমি শুধু সর্বশেষ একটি কথাই বলবো, বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কিভাবে বিনির্মাণ হবে, সেই বাংলাদেশ বিনির্মাণে প্রত্যেকটা স্টেক হোল্ডার, বাংলাদেশের যারা অংশীজন আছে তাদের থেকে রায় নিয়ে, তাদের সিদ্ধান্তে এবং তাদের মতামতের ভিত্তিতেই বাংলাদেশকে নির্মাণ করতে হবে। এখানে দিল্লির কোন আগ্রাসন, নতুন করে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে আওয়ামী ফ্যাসিবাদের বিকল্প হিসাবে কোন আগ্রাসন, কোন শক্তিকে জনগণ দাঁড়াতে দেবে না। বইমেলায় যে ঘটনা হয়েছে আমরা দেখেছি, কোন রকম যাচাই বাছাই এবং তদন্ত ছাড়া এই তসলিমা নাসরিনের বই, যেই তসলিমা নাসরিন স্বাধীনতার বিপক্ষে, আমাদের চব্বিশের স্বাধীনতার বিপক্ষে ভারতীয় সুরে কথা বলেছে, সেই তসলিমা নাসরিনের বইয়ের বিষয়ে কোনো ব্যবস্থা না নিয়ে যারা প্রতিবাদ করেছে, শান্তিপূর্ণ প্রতিবাদ করেছে, যাদের গায়ে আঘাত করা হয়েছে, তাদেরকে তৌহিদি জনতা বলে ডেভিল হান্ট চাপিয়ে দেওয়ার এক ধরনের কথাবার্তা আমরা সরকারি দায়িত্বশীল পর্যায় থেকে দেখেছি। আমরা বলছি, যে সিঁড়ি ব্যবহার করে আপনি ক্ষমতায় গিয়েছেন, সেই সিঁড়ির নিচে তৌহিদি জনতার রক্ত আছে। আপনি দেখুন, আজকে তৌহিদি জনতাকে যদি অবজ্ঞা করেন, সেই ক্ষমতার চেয়ার থেকে টেনে নামাতে আমরা কুণ্ঠাবোধ করব না। আগামীর বাংলাদেশ হবে তৌহিদি জনতার বাংলাদেশ, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামের পতন সম্ভব না। তো শুধু একটা আন্দোলনের মাধ্যমে কি পতন হয়েছে? এর পেছনে একটা লম্বা ইতিহাস আছে। আমরা আজকে দেখতেছি আয়নাঘরের বিভীষিকাগুলো আমাদের চোখের সামনে প্রকাশিত। আমাদের ভাইদের নির্মমভাবে নির্যাতন করা হয়েছে এই আয়নাঘরে, দিনের পর দিন তাদের চোখের পানি পড়ছে আয়নাঘরে। শুধু ভাই না, আমাদের বোনদের উপর নির্মম নির্যাতন করা হয়েছে, তাদেরকে ধর্ষণের পর ধর্ষণ করা হয়েছে।
তাদের ওপর এমন নির্যাতন করা হয়েছে যেগুলো আমি মুখে বলতে পারবো না। তাদের চোখের পানিতে স্বৈরাচারের পতন লেখা হয়েছে। শুধু একটা আন্দোলনের মাধ্যমে হয় নাই। আল্লাহ যখন কোনো কাজ করেন তার পেছনে অনেক কার্যকারণ থাকে। এই আমার বোনেদের চোখের পানি, তৌহিদি জনতার চোখের পানি এই স্বৈরাচারের পতনের কারণ হয়েছে। আর স্বৈরাচারের পতনের পর যারা ক্ষমতায় আসছেন তারা তৌহিদি জনতার গণের আকাঙ্ক্ষাকে, তৌহিদি জনতার আকাঙ্ক্ষাকে মূল্য দিচ্ছেন না। তৌহিদি জনতা চাই এই আয়নাঘরের কারিগর কারিগরদের বিচার করতে হবে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, আওয়ামী লীগকে বিচার করতে হবে, তাদেরকে নিষিদ্ধ করতে হবে। কেউ যদি আওয়ামী লীগকে ফিরে আনার চেষ্টা করে, বাংলার জনতা তাদেরকে নর্দমায় নিক্ষেপ করবে ইনশাআল্লাহ। তৌহিদি জনতার রক্তে এই সরকার ক্ষমতায় এসেছে। আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সংস্কারে বামেদের অগ্রাধিকার, আমরা দেখতে পাচ্ছি শাহবাগীদের অগ্রাধিকার। রক্ত দেব আমরা, মধু খাবে বামরা, এটা আর হতে দেবো না এই বাংলা ইনশাআল্লাহ। শহীদ তৌহিদি জনতা মনে মনে প্রতিরোধ গড়ে তুলবে, প্রতিটা মহল্লায় প্রতিরোধ গড়ে তুলবে। যেখানেই শাহবাগী সেখানেই প্রতিরোধ হবে ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি একটা মহল আমাদের নবীকে, আমাদের প্রাণপ্রিয় নবীকে নিয়ে নানা কটূক্তি করার চেষ্টা করতেছে। তাদের বইগুলো এখনো বই মেলায় পাওয়া যাচ্ছে। আমরা সরকারকে সাবধান করে দিতে চাই, এই সমস্ত বই এখনই ব্যান করে দিতে হবে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। নবী আমাদের কাছে আমাদের প্রাণের চেয়ে প্রিয়, আমাদের বাপ মায়ের চেয়ে প্রিয়। সরকার যদি সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়, তৌহিদি জনতা সিদ্ধান্ত নিবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আর কোনো কথা নাই। আমার আসসালামু আলাইকুম।